সখ শুনে যা আমার গণ দিন বয়ে যা সবাই তোমরা মান বিয়েতে সাজ ললনটের চন্দ ঘি মা খাবে সাদা গেতে সেদিন আমার বি সাজো ললটে চন্দ ਆਜੋ ਲਲਾ ਤੇ ਚੰਦ ਧੀਮਾ ਖਵੇ ਸਾਰਾ বিয়ে রীত সবাই আসেও সেদিন আমায় দেখিতে সেইদিন আমার বিয়ে রোধি বা শীতলয় দিব সময় শিবে মাই দেখিতে সেদিন আমার বিদিব তুলসী শি হলে পরে আমাদের যতন করে তুলে দিও কাঁচা বাঁশের পাল কিতেন বা আমাদের যতন করে তুলে দিও কাঁচা মাসের পালকিতে সেদিন হরি হরি

চলে যাব বাবা চিরদিনের জন্য পৃথিবীতে আমরা কেউই আসেনি কারো বাবা চলে গেছেন কারো মা চলে গেছেন কারো ভাই চলে গেছেন কারো আপনার বান্ধব বন্ধু চলে গেছেন কতজন কত প্রিয়জনের প্রিয়জন চলে গেছে যেমন আমি একজন জনমদুখী আজ থেকে ঠিক ঠিক তেরো বছর আগে আমি আমার জন্মদাতা পিতাকে হারিয়েছি আজ থেকে ঠিক সাত বছর আগে আমি আমার গুরু আমার লক্ষ্মণীর মতো ভাতৃদেব বড়দাদাকে হারিয়েছি দাদা চলে যাওয়ার এক বছরের মধ্যে সন্তান হারানো মা আমার গর্ভধারিণী মা দাদা চলে যাওয়ার পর এক বছর পর মাও চলে গেলেন একেবারে কাঙ্গাল পথের পতিত আমি ভিখারির মতো জগতে যার মা তার পৃথিবী থেকে ছড়ে জগতে যার মানে তার অন্তরের কষ্ট বুঝবার মতো বান্ধব আর পৃথিবীতে মা যেমনই হোক বৃদ্ধ হোক যুবা হোক মা অসুস্থ হোক অসুস্থ মা যদি ঘরে থাকে সারাদিন পর মায়ের বদনটা দেখলেও অন্তরটা জুড়ায় যায় পিতৃ মাতৃ মাতৃভাতৃহারা সন্তান রকম বেঁচে আছি আপনাদের মতো বৈষ্ণব ভক্তির সঙ্গীর কোন কৃষ্ণ কথা প্রতিক্রিয়ায় বেঁচে আছি কথা বলি যখন ভক্তদের মাঝে এসে দাঁড়ায় কেউ আমাকে মামনি বলে ডাক দিলে মনে হয় আমার বাবাই আমাকে ডাকছে আপনাদের মধ্যে আমি আমার বাবা মাকে ভাই বোন সকলকে খুঁজে পাই এই জীবনটা আমার বড় সংক সংকল্পিত জীবন আমার কৃষ্ণ অনুরাগী পিতামাতা আশীর্বাদে আপনাদের কৃপায় আমি আজ বর্তমানেও দাঁড়িয়ে রয়েছি ব্রহ্মচর্য পথে চরিত্রটা পবিত্র রেখে বাকি জীবনটা যেন আপনাদের সঙ্গ করেই যেতে পারি এই আশীর্বাদ চাই আর কিছুই চাই না কিছুই প্রয়োজন নেই আমার ভগবান যদি যদি কোনো দিন পুন দেয় তাহলে এ জন্মে যেমন একখানা কৃষ্ণ অনুরাগী মা পেয়েছিলাম কৃষ্ণ অনুরাগী পিতা পেয়েছিলাম আমার দাদাকে পেয়েছিলাম ঠিক যদি প্রভু আমার কোনো জনমে কোন জনম রাখে তাহলে এমন কি করে কৃষ্ণ অনুরাগী মায়ের গর্ভে যেন আমার জনম হয় হৃষ্ণ আমার আসরে যতগুলো দিদি ভাই আছেন আমার শ্রদ্ধাভাজন যতগুলো দিদি আছেন আমি প্রত্যেকটা দিদির চরম ধরে একটা কথা মিনতি করব। আপনারা যদি আমার বদনে কৃষ্ণ নাম শুনে আমাকে কিঞ্চিত একটু ভালোবাসেন আমি সেই ভালোবাসার দৃষ্টিকোণে দাঁড়িয়ে বলবো আপনাদের ঘরে যে বৃদ্ধ শাশুড়ি আছে শ্বশুর মহাশয় রয়েছেন আপনার শ্বশুর শাশুড়িকে শ্বশুর শাশুড়ির মতো দেখবেন না নিজের গর্ভধারিণী মায়ের মতো দেখবেন এবং আপনি আপনার স্বামীকে এমন কথা দিয়ে বুঝাবেন যে আপনার স্বামী যেন শেষ দিন পর্যন্ত বাবা মার জীবনের শেষ দিন পর্যন্ত বাবা মাকে আঘাত না করে কারণ একটা নারীই পারে সংসারের সুখ বয়ে আনতে একটা নারী পারে সংসারের সুখকে ভেঙে দিতে নারীরা সব পারে এই জন্য আপনাদের চরণে মিনতি জানাবো প্রত্যেকটা মায়ের চরণে মিনতি জানাবো আপনারা কেউ মায়ের প্রাণে ব্যথা দিবেন না কেউ নয় যদি কেউ বলে থাকেন দিদি ভাই আমরা মাকে ভালোবাসি কিন্তু আমার শাশুড়ি মাটা ভালো নয় ভাই পৃথিবীর সকলেই এ কথাটা বিশ্বাস করলে যারা প্রকৃত বাবা মাকে ভরে ভালোবাসে তারা বিশ্বাস করবে না কারণ মা যেমনই হোক মা কখনো সন্তানের অমঙ্গল কামনা করে না অমঙ্গল চায় না কোনো মায়ে না হয়তো মায়ের সাজানো গোছানো সংসারটা তোমাকে দিয়ে দিয়েছেন হয়তো তুমি কোনো কর্ম করবার সময় মায়ের কাছ থেকে একটু জিজ্ঞাসা করে নিও মা এই কর্মটা করলে কেমন হয় মা তোমাকে বাধা দিবে না বরং তোমার প্রতি সন্তুষ্ট হবে তোমার প্রতি কৃতজ্ঞতা স্বীকার করবেন না রে আমার বৌমাটা খুব ভালো মেয়ে আমার গর্ভের মেয়ের মতো আমার সন্তানের মতো মাও তোমাকে প্রাণ ভরে আশীর্বাদ করবে আর বাবা মার আশীর্বাদ যদি একবার তোমার মস্তক প্রতি বর্ষিত হয় বাবা মার আশীর্বাদ যদি একবার লাভ করতে পারো পৃথিবীতে তোমার আর কোনো দিন অভাব হবে না সন্তানদেরকে বলতে চাই আমি দাদাদেরকেও বলব কেউ যেন কারো কথায় সেটা আপনার স্ত্রী হোক আর কোনো প্রিয়জনই হোক কারো কথায় অন্তত মাকে বৃদ্ধাশ্রমে পাঠাবেন না মায়ের শেষ জীবনটা যদি বৃদ্ধাশ্রমে কাটে আপনি সারা জীবন সারা জীবন যদি পরিশ্রম করতে থাকেন কোনোদিন সুখী হতে পারবেন না কোনো দিন আপনার ঘরে সুখ আসবে না মাকে ভাঙা ঘরে রাখবেন না যার জন্য এ পৃথিবীর মুখ আমরা দেখেছি জানেন বর্তমানের ধর্ম কি হয়েছে আমরা বর্তমান সমাজে অনেকেই অনেকেই অনেক মানুষকে শিখিয়ে দিচ্ছি শোনো ভজন যদি করতে চাও যদি ভজন করতে চাও তাহলে নারী বদন দেখো না এরকম উপদেশ আমরা কেউ কেউ দিয়ে থাকি কিন্তু ভজনের সূত্র যদি জানো শুধু ভজনের কেন নিজের জীবনের সূত্র যদি জানো তুমি এ পৃথিবীতে কার জন্য এসেছ একটা কথা চিন্তা করো কত মা প্রাণ হারিয়েছে কত মা পৃথিবীতে প্রসবের জ্বালার উপরে ব্যথার উপরে প্রসব যন্ত্রণার উপরে আর কোন যন্ত্রণা নেই একটা মাই জানে সেই প্রসব যন্ত্রণার ব্যথা কত মা জীবন হারিয়েছেন আমাদের মতো সন্তানকে প্রসব করতে গিয়ে জন্ম দিতে গিয়ে মা মাই মা যেমনই হোক অনেকেই বলে মায়ের হাতে খেলে ভজন হবে না কে বলেছে কে বলেছে তোমায় মায়ের হাতে খেলে ভজন হবে না কোন শাস্তি পেয়েছ কোন গ্রন্থে জগৎ জীবের প্রাণ আমার গৌরাঙ্গ মহাপ্রভু যেদিন তিনি মাকে রেখে সন্ন্যাস মা তুমি আমার জন্য যেন না মা তোমাকে ছাড়া আমি নয় মা তুমি আমার জন্য না আমি তিন জায়গায় বর্তমান থাকবো মা তিন জায়গায় শ্রীবাসের অঙ্গনে মা মাতার অন্তনে আর বিষ্ণুপ্রিয়ার অন্তনে এই তিন জায়গায় আমাকে সারাটা জীবন পাবে আমি বর্তমানে আছি ছিলাম আছি থাকব আমার জন্য যেন কেদু নামা ভগবান শ্রী গৌরঙ্গ মহাপ্রভু জগজ্জীবকে শিক্ষা দিয়ে গেলেন হে জগজ্জীব তোমরা মায়ের চরণে আগে ভক্তি করতে শেখ বাবা মাকে প্রণাম না করলে ভক্তি না করলে শ্রদ্ধা না করলে জীবনে তোমাদের ভগবানই কি আর সব ভজন জানেন মা এত দুঃখিনী হয় এত দুঃখিনী হয় মা সন্তান যদি কষ্টও দেয় মা কিন্তু সহজে কারো কাছে বলে না বরং নীরবে ঘরের কোনায় নির্জনে বসে বসে কাঁদে এসে কথাগুলো শুনলে অঞ্চলটা বদনি দিয়ে কাঁদে কারো কাছে বলে না আমি কেমন আছি মা অভিশাপ করে না মা এমন একটা বস্তু দুহাত তুলে প্রার্থনা করে হে গোবিন্দ আমি যেমনই থাকি আমার সন্তানেরা যেন ভালো থাকে তাই অনুরোধ করব কেউ মায়ের প্রাণে ব্যাথা দিও না